তো আপনি যদি রোজ ভ্যালিতে টাকা রেখেছেন এবং রোজ ভ্যালি যে আপনার অনলাইন রিফান্ড, তার জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করেছেন, তাহলে আপনার জন্য এই মুহূর্তে একটি বড় একটি খুশির খবর রয়েছে। রোজ ভ্যালি যে রিফান্ডের যে টাকা, সে টাকা কিন্তু অলরেডি কিন্তু আপনার যে রিফান্ড, সেই রিফান্ড কিন্তু দিতে শুরু করে দিয়েছে। অলরেডি অনেক যারা যারা আবেদন করেছে তাদের মধ্যে অনেকেরই যে টাকা, সে টাকা কিন্তু অলরেডি কিন্তু ক্রেডিট হয়ে গেছে। অন স্ক্রিন আমি আপনাকে দুটি প্রমাণ ডিফারেন্স হিসাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন, একটি আমি স্ক্রিনশট এই মুহূর্তে লাগিয়ে দিয়েছি, যে দেখুন এখানে কিন্তু প্রথমে আপনার যে ইনভেস্টর নেম সেটা লেখা আছে, তারপর দেখুন সার্টিফিকেট নাম্বার লেখা আছে, তারপর অ্যাকনোলেজ নাম্বারটি লেখা আছে, সিকিউরিটি পারপাস সমস্ত কিছু জিনিসগুলো আমি একটু হাইড করে রেখেছি। তারপর দেখুন ইনভেস্ট অ্যামাউন্ট, সে যে অ্যামাউন্টটি লেখা আছে, মানে ইনি যে যত টাকা আপনার ইনভেস্ট করেছিলেন 10,000 টাকা, সেটাও কিন্তু লেখা আছে। এবং নিচে দেখুন স্ট্যাটাস লেখা আছে, সেই ঘরে দেখুন লেখা আছে your application is pending, verification will be start shortly. মানে এনার যে অ্যাপ্লিকেশনটা, সেটা অ্যাপ্লিকেশনটা করা হয়েছে এবং এনার যে অ্যাপ্লিকেশন সেটা এই মুহূর্তে পেন্ডিং রয়েছে এবং এনার যে ভেরিফিকেশান খুবই শিগগিরই কিন্তু যে ভেরিফিকেশান, সেই ভেরিফিকেশানটা কিন্তু শুরু হয়ে যাবে। অন স্ক্রিন আমি আরও একটা আপনার স্ক্রিনশট এই মুহূর্তে আপনি দেখুন দিয়েছি আলাদা আরেকজনের, যার কিন্তু যে টাকা সে টাকা কিন্তু অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। সেরকম দেখুন প্রথমে ইনভেস্টর নাম, সেই নামটিও এখানে দেওয়া আছে, সিকিউরিটি পারপাস জিনিসটা আমি হাইড করে রেখেছি। তারপর সার্টিফিকেটের নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বারটি দেওয়া আছে। তারপর দেখুন অ্যাকনোলেজ নাম্বার, সেই নাম্বারটি দেওয়া আছে। ইনভেস্ট অ্যামাউন্ট, কত টাকা অ্যামাউন্ট আপনার ইনভেস্ট করেছিল সেই অ্যামাউন্টটাও দেওয়া আছে। সর্বশেষে নিচে দেখুন স্ট্যাটাস লেখা আছে এবং তার পাশে দেখুন লেখা আছে payment already made this certificate number. দেখুন এনার যে পেমেন্ট, সেই পেমেন্ট কিন্তু অলরেডি এনার ছাড়া হয়ে গেছে এবং এনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা, সে টাকাটি কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে। তো আপনারা যদি অ্যাপ্লিকেশনটা করেছিলেন রিফান্ডের জন্য রোজ ভ্যালি, তাহলে অবশ্যই একবার স্ট্যাটাসটা চেক করুন যে আপনি হয়তো এখনও ব্যাঙ্কে থেকে কোনো রকম SMS আসেনি, সেটাও হতে পারে। তো অবশ্যই স্ট্যাটাসটা আপনাকে চেক করতে হবে যে টাকা, সে টাকাটা আপনার ক্রেডিট হয়েছে কিনা। এভাবে কীভাবে চেক করবেন যে আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা এরা যেমন দুটি আমি আপনাকে রেফারেন্স দেখিয়ে দিলাম, একজনের টাকা ক্রেডিট হয়েছে সেই যে ডিটেলস, সেই ডিটেলসটা কীরকম দেখাবে এবং যার টাকা এখনও পেন্ডিং পড়ে আছে, টাকা ঢোকেনি, সেটা কীরকম দেখাবে। তো এটা যদি আপনি দেখতে চান তার জন্য আপনার প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, rosevalleyadc.com এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আছে সেটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর ইনভেস্টর বলে একটি অপশান পাবেন, দেখবেন আপলোড সার্টিফিকেট আছে, যেখানে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করছেন, যেখানে তার পাশে দেখবেন ইনভেস্টর বলে একটি অপশান রয়েছে, সেই অপশানটাতে ক্লিক করবেন। সেই অপশানটাতে ক্লিক করলে প্রথমে আপনার যে সার্টিফিকেট নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বারটি দিয়ে আপনার ছোট্ট একটা অঙ্ক দেবে, যাই হোক 4 + 5 বা 2 + 10 কত হয় সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপর সার্চ অপশানটাতে আপনি ক্লিক করবেন, ডিটেলসটা এইভাবে আপনার সামনে চলে আসবে। প্রথমেই আপনার নাম, সার্টিফিকেট নাম্বার, অ্যাকাউন্টের নাম্বার এবং কত টাকা অ্যামাউন্ট আপনি সেখানে রেখেছেন সেই অ্যামাউন্টটা।